এইটা কি তোমার জামা এসেছে? জামা এই যে আজকে elsa জামা এসেছে, অনলাইনে অর্ডার করেছিলাম। দেখি এবার জামাটা কেমন, elsaকে কেমন লাগছে পরে। এই দেখো তোমার জামা, হ্যাঁ দেখেছো? হ্যাঁ তোমার জামা, এটা তোমার জামা। দেখি, হ্যাঁ এটা তোমার। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি আছে আর কি আছে আর কি আছে? ও বাবা, ও বাবা, ওর গন্ধ পাচ্ছে। তোমার বন্ধু গন্ধ পাচ্ছ নাকি?
বন্ধু পাঠিয়েছে, কুটকুট বন্ধু,
কুটকুট বন্ধু পাঠিয়েছে। এই যে এটা হচ্ছে সামনের দিকটা, ওপর পিঠের দিকটা, আর এটা হচ্ছে পিছন দিকটা, পেটের দিকটা।
পায়ের কাছে।
এদিকটা পেটের আর এদিকটা পিঠে থাকবে।
দেখি elsaর জামাটা পর দেখি কেমন লাগে।
দেখি এবার elsaকে পরিয়ে কেমন লাগছে। কতগুলো বোতাম আছে।
হ্যাঁ ওরকম করে না, বেরু বেরু যাবে জামা পরে, জুতো পরে জামা পরে বেরু বেরু যেতে হবে না।
ও মা, জামা পরে বেরিয়ে বেরিয়ে যাবে না। এই জামাটা elsaর সুকুমার আঙ্কেল দিয়েছে। সুকুমার আঙ্কেল টাকা দিয়েছিল, আমরা সেইটা দিয়ে কিনেছি জামাটা। আঙ্কেল বলেছিল লাল জুতো, পিঙ্ক পিঙ্ক জামা কিনতে, কিন্তু আমরা পিঙ্ক হয়নি, এটা রেড হয়েছে। রেড জুতোর সাথে রেড জামা। দেখি এবার বোতাম লাগিয়ে দিই কেমন লাগবে। বসো দেখি, ওটো বসো। সোনা বাচ্চা, এটা আমাদের সোনা বাচ্চা। দেখি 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 সোনা বাচ্চা, বসো বসো, জামা বোতাম লাগাই দেখি।
এটা একদম সাইজে সাইজে।
হাতটা সরাও একটু, হাতটা
দেখি ওঠো। ও মা, কি সুন্দর জামাটা।
দেখো, এইদিকে দেখো কেমন লাগছে elsaকে।
elsa তাকা একটু। না না না,
দেখি দেখি দেখি, তোমাকে কোলে নেবো তো। এই দেখো, বেরো বেরো যাবে না, বেরো বেরো যাবে না। একটা বোতাম লাগানো হয়নি।
দেখি elsa,
তোমাকে বেঁধে দিয়েছে, জামা পরিয়ে বেঁধে দিয়েছে, বেঁধে দিইনি তোমাকে। হ্যাঁ বেঁধে দিইনি তোমাকে, জামা পরে বেরিয়ে বেরিয়ে যেতে হবে না।
বেরু বেরু যাবি?
হ্যাঁ আমরা জামা পরে বেরিয়ে বেরিয়ে যাবো, তুমিও জামা পরে বেরিয়ে বেরিয়ে যাবা। ভিডিও দেখি দেখি দেখি, বেরিয়ে বেরিয়ে যাবা, বেরিয়ে বেরিয়ে যাবা, জামা পরে বেরিয়ে বেরিয়ে যাবা। হ্যাঁ জামা পরে জুতো পরে বেরিয়ে বেরিয়ে যাবো আমরা,
লাল জামা লাল জুতো।
লাল জুতো আর লাল জামা পরে। হ্যাঁ দেখি দেখি,
চলো চলো বেরু বেরু যাবে, চলো ওঠো।
ওটো ওটো ওটো,
বলো।
elsa কে কেমন লাগছে সবাই কমেন্টে কিন্তু জানাবেন। elsa জামা পরেছে, elsa জামাটা কেমন হয়েছে?
elsa তাকা এদিকে।
elsa র এখন 1K বন্ধু হয়েছে elsa চ্যানেলের। হ্যাঁ, তাই 1K comment চাই।
elsa তুমিও বলে দাও একটু।
বলো elsa, তুমি বলো তো। এখন 1K পরিবার আমরা, তাই সবাই কমেন্ট করবেন।
ঠিক করে
দেখি জামা পরে। ও বাবা, বসেই পড়ছে।
হেসে দিলে।
বুঝো, এখন তো বৃষ্টি পড়ছে বোধহয় বাইরে।
এখন ওয়েদার ঠান্ডা আছে না? টাকা
জুতো পরবা? জুতোগুলো কোথায় আছে? ও ওখানে আছে।
চ, চলো বেরো বেরো যাই, বেরিয়ে বেরিয়ে যাই, চলো।
আর এই পণ্যের তরকারিটা চলো বসো। দেখি নখগুলো বড় হয়ে গেছে, নখগুলো ঘষতে হবে। তো তুমি পড়েছো তো, তাই তোমার গন্ধ আছে। কই পা, কই পাগুলো কই দেখি। দুটো পায়ে জুতো, ওই পায়ে পরো, শুধু হাতে পরলে হবে, পায়েও পরতে হবে তো। কি সুন্দর লাগছে দেখেছো দুটো বাচ্চাকে।
লাল জুতো লাল জামা
কই একটা পা কই, আর একটা পা কই, দেখি আর একটা পা। এইদিকে বসো, দেখি এইদিকে ঘুরে বসো।
বেল্ট
বেশ পড়বা।
বেল্ট ছাড়া কত কথা শোনে, আমি তো দৌড়াতে পারবো না ওর পেছনে।
কোথায় যাবে এবার বাচ্চা? ওটো টুং টুং করে বাজবে।
নিচে
ওই দেখো ওই দেখো, ঠ্যাং তুলছে। নিচে যাবা? বেরু বেরু
যা, একা একা ঘুরে চলে আয়।
যাবা? কোথায় যাও? এদিকে এসো। এই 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 নোংরা আছে। চলো নিচে যাব, নিচে আমরা নিচে যাব, নিচে। চলো কোথায় যাবা? বেরু বেরু। দিদি আসবে তো, দিদিকে নিয়ে আসতে হবে। এখন রাস্তায় যাব না। চলো দিদি আসবে, দিদিকে নিয়ে আসি। না গাড়িতে যাই না, চলো দিদিকে নিয়ে আসি, দিদিকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিদি আসুক, দিদি আসুক, দিদি আসছে, দিদি আসছে, দিদি আসছে লিফটে। এই তো দিদি আসছে।
তোকে ঢুকতে বলিনি, চ চ চ, লেগে যাবে।
ওরে ওরে দিদি রেডি হয়ে এসছে, ওরা খুশি হয়ে গেল।
গরম কেন?
হ্যাঁ
ফোনটা গরম হয়ে আছে।
হ্যাঁ, গরম লাগে, মেঘ হয়েছে বলে। ওরে বাবারে, ওরে বাবারে, খুশি ছিল না, লাফালাফি করতে লেগেছে।
কি cute লাগছে গো।
এই এই, কোথায় চললি?
এদিকে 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 এদিকে, এখন যাবো না, এখন যাবো না।
রাস্তায় না।
ঠিক আছে,
এই
এই গাড়ি গাড়ি, এই টান দেবে ওইদিকে।
এদিকে এদিকে
এদিকে এদিকে এদিকে এদিকে এদিকে এদিকে।
চলো। এই ড্রেনে ঢুকে যাবি তুই। চলো চলো, টাটা টাটা।
তুই কোথাও যাবি? চলো উঠো।
তোকে আর পাহারা দিতে হবে না রাস্তা, চল।
রাস্তায় বেরিয়ে এলে আর হাঁটার পা এমনি এমনি করাটা আর থাকে না। কি দেখছিস ওদিকে?
দিদির কাছে অত বায়না করতে হবে না, চল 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 চল
চলো
চল।
এসো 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 এসো, ঘরে যা।
সাইকেলগুলো উল্টাবে এবার। ওদিকে কোথায়?
রোজ আসবে একটা নিয়ে।
বাবার গাড়ি তো এইদিকে, উঠলে তো হয়ে যেত।
আমরা বের করে চলে এসেছি।
তোমার ফোন আরেকটু আরেকটু
দেখি দেখি, খুলে দিই, আমি খুলে দিই, তারপরে করবা।
ছবি তুলছি,
বুঝেছিস?
আয়।
এই খুলে গেল। দেখি দেখি।